এই গরমে স্বস্তি পেতে, সারা দিন ক্লান্তি দূর করতে ভিটামিন সিতে ভরপুর লেবু ট্যাং রেসিপি, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, ভেজাল মুক্ত, উনুনে না জ্বালিয়ে তোমাদের সহজেই দুটো উপকরণে ট্যাং বানিয়ে দেখাবো। আশা করি তোমাদের কাজে আসবে আর ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তারা সবাই জানো ভিউয়ার্স, দুনিয়ার সহজ রেসিপি যেটা আমি শেয়ার করি তোমাদের সাথে, আর অল্প সময়ে দেখানোর জন্যই চেষ্টা করি। এই লেবু ট্যাং রেসিপিটা কিন্তু দোকানের থেকেও খেতে ভালো লাগবে, বানাতে তো যে কেউ পারবে খুব সহজেই কম সময়ে। তো এখানে দেখো 4টে লেবু নিয়েছি আমি, তোমরা কম বেশি নিতে পারো লেবু। জল নিয়ে নিলাম প্রথমেই, লেবুটা ধুয়ে রাখবো, প্রায় 10-20 মিনিটের মতো জলের ভিতরে ভিজিয়ে রেখে দেব। আমি এই 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম জলের ভিতরে, এতে রসটা বেশি বেরোবে। কি ভাবছো, মাথা খারাপ হয়ে গেছে নাকি? রোদে দেবে না, উনানে জ্বালাবে না, কি করে সম্ভব লেবু ট্যাং বানানো? হ্যাঁ, ঠিকই বলেছি, একদম ঠিক শুনেছ। তোমরা ভিডিওটা দেখো, না দেখলে বিশ্বাস করবে না এই আমি রেসিপিটা কি করে বানাচ্ছি। তো মাঝখানে কেটে নিলাম লেবুটা। ওই যে বললাম, যত সহজ রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করি। এই যে হাতের সাহায্যেই আমি কিন্তু চিপড়ে নিচ্ছি, কোনো মেশিন লাগছে না এখানে, জুসারও লাগছে না, একটুও কিন্তু ভিতরে অংশে রস নেই, সব বেরিয়ে এসছে হাতের সাহায্যেই। এই যে এরকম করে নিতে হবে চিপুর দিয়ে। আর একটাও দেখাচ্ছি, এই যে এরকম দেওয়ার সাথে সাথেই কিন্তু সব বেরিয়ে আসছে। হাতের কাছে যদি কিছু না থাকে, মেশিন না থাকে, এরকম করে নিতে পারো, এতেও কিন্তু সুন্দরভাবে বেরিয়ে আসে, একটুও থাকে না। একইভাবে আমি সব রসটা বের করে নিলাম। এই যে দেখো, তো এখানে আমার লেবুর রসটা সেকে নিতে হবে। তো একটা বাটিতে সেকে নিচ্ছি ছাঁকনি দিয়ে। এখন একটা চামিচ দিয়ে এই যে ভিতরে যে বিচি বিচি রয়েছে, এর ভিতরেও কিন্তু রস ছিল, বের করে নিলাম। আমি গ্লাসে মেপে নেব, এক গ্লাসের বেশি হয়েছে, বাকিটা দিয়েও আমি করে দেখাবো, সেটা বলবো। এক গ্লাস নিলাম লেবুর রস আর 2 গ্লাস নেব চিনি।
সেটাও বলবো, কারা কোনভাবে বেশি কম দেবে সেটাও বলে দিচ্ছি তোমাদের। এখানে আমি নিয়েছিলাম 2 গ্লাস চিনি, 1 গ্লাস লেবুর রস। তোমরা যদি রোদে দিয়ে শুকাতে চাও, উনানে জ্বালিয়ে নিতে চাও, তাহলে 1.5 গ্লাস দিলেও হবে। আর যারা ফ্যানের নিচে রাখবে, এসি ঘরে রাখবে, তারা 2 গ্লাস দিলে পরেই হবে, তাদের একটু বেশি লাগবে। এখানে 2 গ্লাস আমি মেপে দিয়ে দিলাম। চামচ দিয়ে নেড়ে নেব, মিশিয়ে নিলাম ভালো করে। এখন ঢেলে নেব এই একটা থালায়। কোনো কেমিক্যাল দেব না কিন্তু আমি এখানে, বাড়িতে করব যদি কেমিক্যাল দেই তাহলে আর কি হলো বলো, যত ভেজালযুক্ত জিনিস খাচ্ছি। এই যে তোমরা এরকম দুটো করে দিতে পারো, পাটকাঠি পাও বা যে কোনো কাঠিকুটি থাকলে পরে হবে। আর যদি না থাকে এরকম খুন্তি যদি তো সবার ঘরেই থাকে, খুন্তিটা দিয়ে এরকম একটা কাপড় দিয়ে কিন্তু রাখতে হবে এটাকে। তো এটা আমি রেখে দিলাম এসি রুমে। আর চলে আসলাম পরবর্তী স্টেপে। এখানে গাছের থেকে লেবু নিয়ে নিলাম, 12 মাসকালি গাছে লেবু থাকে। আর এই গন্ধরাজ লেবু নিচ্ছি, টক হবে না, এটাই শুধু গ্রানি হবে। লেবুটা ধুয়ে নিলাম, ধুয়ে এখন আমি কেটে নেব লেবু। পেকে এসছে লেবুটা, তো কেটে নিচ্ছি লেবু আমি এখানে 4 ভাগ করে। সবটা লাগবে না লেবু আমার এখানে, 2 গ্লাসের জন্য মাত্র এক টুকরো লেবু দেব আমি। আর এই যে দেখো, 3 দিন আমি রেখেছিলাম এসি রুমে, তাতে এই এরকম হয়েছে, দেখাচ্ছি। এই যে দেখো, উপরে শুকিয়ে গেছে, ভিতরে কিন্তু রস আছে। আর এই সময়েই কিন্তু দিতে হবে এই লেবুর গন্ধরাজ লেবুটা, এতে তিতো হবে না আর গ্রান হবে অরিজিনাল। চিপড়ে দিয়ে দিলাম আমি এখানে 4 ভাগের 1 ভাগ লেবু। আবার একটু মিশিয়ে নেব, রেখে দেব।
আবার দুদিন পরে চলে আসলাম। এই যে দেখো লেগে গেছে, আর কীরকম হয়েছে জর্জরা। এখন চলে আসলো আমার নাতি, দেখো কি করে, আমি কি করছি সেটা বলছে, এটা কি ও করবে আমার সাথে। এই দেখো ওর সব কিছু করতে চাই। তো এখানে এই যে দেখতেই পাচ্ছ কতটা জর্জরা হয়েছে। আমি এখন নিয়ে নেব একটা, ওই যে মশলা করি বাটি, ওই বাটিতেই নিলাম। বাটিতে নিয়ে আমি এখন পেস্ট করে আনবো, মানে মিহি পেস্ট করব। এই যে দেখো এরকম হয়েছে পাউডার, কি সুন্দর হয়েছে তাই না? তো আমি এখানে ঢেলে নিচ্ছি, বাকিটাও একইভাবে আমি করে নেব। ভিউয়ার্স, তোমাদের কাছে আমার একটাই বিনত অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার পরেই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইকে আমাকে অনেকটা ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। তো দেখো এই যে আমি সব পাউডার করে নিলাম। পুরনো ভিউয়ার্সদের আমার অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন ভিউয়ার্সদের জানাই স্বাগত আমার চ্যানেলে। তো এখানে আমি tank করে নিয়ে জন্য পাউডার করে নিয়েছিলাম। এই যে রঙের দুনিয়া বলো, রং সং ছাড়া আমরা কিছুই বুঝি না, তাই এটা আমি নিয়েছি। একটু food কালার মিশিয়েছি, আর মিশিয়েছিলাম ওই যে লেবুর যে খোসা থাকে, খোসাটা নিয়েছিলাম, সেটা আমি দেখাতে পারিনি তোমাদেরকে, বলে দিলাম। এটায় কোন কালার আসে সেটাও তোমাদের দেখাবো, আর অরিজিনাল কালার কোনটা সেটাও তোমাদের দেখাবো। তো গুলিয়ে নিচ্ছি আমি এখানে প্রথমে এই যে রঙের দুনিয়া রঙেরটা একটু লাল কালার মিশিয়েছিলাম, একটু লাল লাল হবে প্রথমে, একটু কালারটা হালকা হবে, পরে গাঢ় হয়ে যাবে। যদি গাঢ় করতে চাও তাহলে 3 চামচ দেবে, আর যদি একটু কম রাখতে চাও তাহলে 2 চামচ দিলেই হয়ে যাবে।
এই রঙের ট্যাংটা আমার এখানে হয়ে গেছে, তুলে রেখে দেব। এই ট্যাংটা 6 মাস কিন্তু ভালোভাবে থাকবে, যখন খুশি তখনই বানিয়ে খাওয়া যাবে। ট্যাঙ্কের পাউডারটা কিন্তু আর রোদেও দিতে হবে না, ফ্রিজেও রাখতে হবে না, 6 মাস এমনিতেই ভালো থাকবে। আর যদি কাচের জারে রাখতে চাও তাহলে তো আরও ভালো হয়, যদি না থাকে এরকম কোনো প্লাস্টিকের কৌটোতে রাখলে পরেও হবে, এতেও ভালো থাকবে। তো আজকে আমি এটা রেখে দিলাম। এখন দেখাচ্ছি অরেঞ্জ কালারের ট্যাংটা। এই যে দেখো, একটা বেশি করেছি এই কালার ছাড়া, পছন্দ করি আমি বেশি, এই জন্য এই কালার ছাড়াই বেশি করেছি। তো জল নিয়ে নিলাম, ফ্রিজের জল নিয়েছি ঠান্ডা। 3 চামচ দেব, একটু কালার যদি বেশি আনতে চাও তাহলে 3 চামচ দিতে হবে। দেওয়ার সাথে সাথেই নাড়ার আগেই কিন্তু কালারটা দেখো চলে আসছে। ভালো করে কিছু সময় নাড়তে হবে, তাহলে এই কালারটা আসবে। এই যে দেখো, দুটো কালারই আমি এখানে নিয়েছি, যার যেটা পছন্দ সেটাই তোমরা খাবে। আর দিলাম এখানে ঠান্ডা করার জন্য বরফ 3 টুকরো করে। এই গরমে প্রাণ ঠান্ডা হবে। তো আমার কাছে এই অরিজিনাল কালারটাই ভালো লাগে বেশি, তো আমি এখানে উঠিয়ে রেখে দেব একটা কৌটোর ভিতরে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, আর কে কোথা থেকে দেখছো সেটা বলো। তোমাদের সাথে কথা বলতে আমার ভীষণই ভালো লাগে। এই যে দুটো ট্যাং আমি একইভাবে করে রেখে দিলাম। আরও যদি কোনো ভিডিও পেতে চাও তোমরা সে জানাতে একেবারেই ভুলো না। আজকের ভিডিওতে যদি নতুন এসে থাকো কোনো ভিউয়ার্স, যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো আমার চ্যানেলটিকে, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে আগে পৌঁছে যায়। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যেভাবে ভালোবাসা দিয়ে পাশে রয়েছে, সেভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে আবার।